হলো না তো আপনার করা?
হবে হবে, আমার কোন জায়গায় যেন ভুল হয়েছে।
হুম হুম।
আপনি নকশা ইনসার্ট করে দেন, আমি করে দেই।
তো আবার দিচ্ছি দিচ্ছি।
নকশা তো আপনার পিডিএফ ইনসার্ট হইতেছে না, ওটা মনে হয় জেপিজি করা লাগে না, এই কারণে আসতেছে না, ওটা পিডিএফ থাকে।
পিডিএফ দিয়েছি আপনাকে, দেখেন।
আচ্ছা দাঁড়ান, ওই ওই লোকের আমি ফোন দেই, দেখি কি কয়, যে আপনার পিডিএফ তো ই নিচ্ছে, ইনসার্ট নিচ্ছে না।
না ফোন বলেন ওর কাছে। আর এটা এটা স্কেল সেটিং
হুম,
কি করে করবো এটা স্কেল সেটিং?
সেটিংটা আমার জানা নাই।
ওটা আমি বোধহয় আমার ধারণা দিয়ে মতন কোথায় এটাকে সিলেক্ট করার পরে, সিলেক্ট করার পরে তারপরে বোধহয় স্কেলে যায়। হ্যাঁ, আপনার এখানে আছে দুই মারে দিল।
হুম, না, এটা তো উনচল্লিশশো ষাট দিয়ে ইনসার্ট করলো দেখলাম।
দেখি দাঁড়া, এবার এবার দুই মারলো।
পরে মাপ তো ঠিক আসলো দেখলাম, মাপ তো ঠিক আসলো।
হ্যাঁ, এবার বোধহয় এটা বোধহয় ষোলো সমান এই বত্রিশ সমান বোধহয় জুম ছাড়ছে না কেন?
হুম,
হ্যাঁ, এটা বোধহয় বত্রিশ ইঞ্চি সমান এক।
এক মাইল না, হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হয় বোধহয়।
এটা বানাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা বানাইতে পারি।
দেখেন তাহলে ওনাকে কল করে।
উনি তো কেটে দিল, ব্যস্ত আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি কালকে এটা পুরো আপনার এই যে এটা লাইন লাইনও চেঞ্জ করছি, এই যে দেখেন আমি লাইনে লাইন এটা এটা চেঞ্জ করি, খেয়াল করেন।
হুম।
এটা লাইনও চেঞ্জ করতে পারি। মনে করেন একটা প্লট আপনার লাইন চেঞ্জ করবো, এই যে দেখেন, হুম, এইখান থেকে এই যে লাইনও চেঞ্জ করছি, এই যে এরকম, এই যে লাইন,
হুম।
এই যে এটা আপনি ইচ্ছা করলে এরকম মোটাও করতে পারবেন, যত খুশি তত।
ওটা তো ওটা তো ওটা তো ডাবলু এই করে হবে, এটা বোধহয় ই করে হবে। আপনার এই প্লটটাকে সিলেক্ট করলেন, এল ডাব্লিউ মারে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, তা হবে।
এই যে এল ডাব্লিউ মারে তো হবে। হ্যাঁ, এই যে ওকে।
টিক দিতে হবে, টিক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হবে না ওই- হ্যাঁ হয়।
এল ডাব্লিউ মারে তো হয়।
না, আপনাদের এই নকশাগুলি খুব সুন্দর করছে,
হ্যাঁ
বুঝছেন? আমাদের বাংলাদেশে কিন্তু এই এলার নকশা নাই।
হ্যাঁ, এলাম নাই।
আমাদের বিএস করছে, ওই আধুনিক করছে, কিন্তু আপনাদের মতো আধুনিক না। আপনাদের এই প্লট আলাদা আলাদা ভাগ করা যায় যে, এই যে, তাই না?
হুম। এটা বানিয়ে গেছে উনি।
হ্যাঁ,
ওই যে আপনার ওই ওই যে আপনার ওইটা স্টুডেন্টটা বানিয়ে গেছে।
নাম্বারও তো পরিবর্তন করা যায়, দেখা যায় যে।
হয়েছে তো।
না, ভালো, এই নকশাটা সুন্দর করছে। এটা আপনার আমি দেখামুনি, বুঝছেন নি? এটা আমি তো জানি পারি, কিন্তু ইনসার্ট করা তো দেখি নাই নকশা।
আমি আর বলছে যে ওনার কাছে আরেকটা বিষয় জানিয়ে নেব, যে যে নকশাটা বানিয়েছে এই নকশাটার স্কেল সেটিং কিভাবে করবো।
না, উনি জানে না, এই জন্য আমাকে নকশা দিছে। আমি কইছি এটা একটা সমাধান বের করে দিব। আমাকে নকশা দিয়ে দিছে আর একটা খতিয়ান দিছে।
ও, উনি তো জানে না,
জি, এটা কেউ জানে না, শুনেন, এটা কেউ জানে না।
উনিও জানে না।
আপনার আপনাদের পশ্চিমবঙ্গের একজন ব- দক্ষ আমিন, সে সেও আমার কাছে কোর্স করছে এবং সবসময় আমার কাছে পরামর্শ নেয়। আহ, উ- উনিও জানে না, উনিও আমার কাছে দিছিল, কিন্তু আমি একটা সমাধান বের করছিলাম, পরে আমি এটা আবার ভুলে গেছি গা।
হুম।
এখন এখন আ- আবার আমি দিতে বলছি।
আমার ধারণা যে কিন্তু এটা এটা আমি যেটা বলছিলাম যে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এবার আমি স্কেলে গেলাম, কথা কথা স্কেলে গেলাম, স্কেলে যাওয়ার পর আমি টাচ করলাম, তার মানে সমস্ত মোজাটা এবার যখন আমি দেবো থ্রি থ্রি দিয়ে দেবো, এই যে লিখে দেবো থ্রি লিখে দেবো যখন, তখন এটা যখন ইন্টার মারবো তখন এই মোজাটা কিন্তু সমস্তটা আটচল্লিশ ইঞ্চি সমান এক মাইল হয়ে গেল।
হুম হুম।
দেখেন ভাইয়া,
হ্যাঁ।
এবার যখন ওটাকে আবার আপনার লিয়াতে লিয়ে দেবো, কথার কথা যে এটাকে যখন আমি আবার গোটাই সিলেক্ট করে দেবো, সিলেক্ট করার পরে আমি যখন স্কেলে গেল, তারপর এখানে যে পয়েন্ট ওয়ান ইন্টার মেরে দিল, এটা কিন্তু আবার চলে এলো আপনার
হুম
ষোলো ইঞ্চি সমান এক এক মাইল।
হুম।
দেখেন ছোট হয়ে দেখেন।
আপনি আপনি এই সিস্টেমে মাইপে একটা খতিয়ানের সাথে মিলাই দেখেন যে এই জমির পরিমাণ ঠিক আসে কিনা।
হ্যাঁ, আমি আমি একটা দেখে নিচ্ছি আপনার এক্ষুনি। এই এই মোজাটা আমার কিন্তু করা কি বলছে, এটা হচ্ছে সিট নাম্বার, দেখে দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে সিট নাম্বার আপনার বলে বালিয়া হাসাননগরের সিট নাম্বার টু। আমি মেজারমেন্ট করে দেখে আপনাকে জানাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
যদি ওইভাবে স্কেল সেটিং হয়ে যায় তাহলে হয়ে যাবে।
হুম। হ্যাঁ সেটাই। আপনি ওই যে কোনো একটা দাগ নাম্বার নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
মানে আমি সমস্ত মোজাটাকে তো সিলেক্ট করছি, সিলেক্ট করার পর আমি স্কেলের মধ্যে নিয়ে চলে যাচ্ছি।
হুম। আপনি যে কোনো একটা দাগ নাম্বার নিয়ে আপনি এইভাবে পরিমাপ করে দেখবেন ঠিক আছে কিনা, তাহলে বোঝা যাবে যে আপনার ওইটা এই নকশাটা কারেক্ট কিনা।
ঠিক আছে।